গ্যাপ অবশ্য, মানে কোনা বলা যায়। এই মাথার থেকে ওই মাথা মাচা। পুকুরটা ভালোই বড় আছে। আবার এই পাশে হলো মাচা, এটা মসজিদ। এটা মূলত যে ট্রাক স্ট্যান্ডের পিছনে যেটা বলা হয় ওইটা। তো এই দুই পাটাল মিলে আপনাদের এই 17 মাচার খেলা হবে এখানে। এবং এই খেলাটাই আবার একটু নতুনত্ব চাচ্ছে ভাইরা, সেটা হলো সময়টা একটু ওনারা বাড়ায় দেবে। আমরা ডিসক্রিপশন আমি লিখে দেবো কয়টা থেকে হবে, কয় তারিখ, কী আসার বিষয়। শুক্র শনি খেলা হবে, ডে নাইট। আলহামদুলিল্লাহ পুকুর অনেক বড়, প্রায় এই দড়ি,
টোটাল জলকর 18 বিঘা।
এই দড়ি আর এই ধরেন পার, এবং এই মাছের ওয়াশ, মাছের ওয়াশও ভালো আছে, যেহেতু দেখতে পেলাম এই সময়। ইনশাল্লাহ রাত্রিরও খাওয়ার কথা, এখন বাকিটা আল্লাহ মালিক। টোটাল 17টা মাছ আছে। যে ওখানেও মাছ ওয়াশ করলো, ওই মিডিলের তারের নিচে, ওই পাটালেও ওয়াশ করতেছে, ঠিকভাবে দেখাতে পারতেছি না। এই ওই এখানে একটা পান করি আছে, পানির কালারটাও আলহামদুলিল্লাহ, এই যে পার, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো এখনো অবশ্য। বাকিটা এখন আপনাদের সবার উপরে মতামত, এই আর কি। এই ওখানে মাছ ওয়াশ করতেছে, ওই পাশে একটা করলো, এই আর কি।